বুদ্ধপূর্ণিমা রাত্রে। কবি অলোকরঞ্জন দাশগুপ্ত। সুগত, এ জন্মে আমি কেউ না তোমার। আজ তবু সন্ধ্যায় যখন জাতিস্বর জ্যোৎস্নার ঝালরে তোমার হাসির মন্ত্র নীরব ঝর্ণায় ঝরে পড়ে, আমারও নির্বেদ ঘিরে পূর্ণিমার তিল পর্ণিকার অগুরু গন্ধের বৃষ্টি। মনে হলো এখানে আবার তোমার সময় থেকে বহুদূর শতাব্দীর তীরে জয়শ্রী জীবন পাব ফিরে, ফিরে পাব পরশ রতন। মাঠের পিঞ্জর ভেঙে কখন সহসাকে অনন্যা উঠে এলো। দীপ্তি যার অহল্যার চেয়ে উত্তীর্ণ হয়েছে আরও দুর্বিষহ ধৈর্যের তমসা। গৌরীর চেয়েও যা রুচিরাক্ষমালা প্রতিজ্ঞার প্রতিভায় জ্বালা। এবার আমায় দেখে ভ্রুকুটির ভস্মরেণু চেয়ে দুচোখে শুধালো, কি নাম তোমার বলো? হোমাগ্নি শিখায় তাকে জালো। দূরে সরে গিয়ে আমি ভীরুকণ্ঠে উত্তর দিলাম, এ জন্মে জানি না, তবু আর জন্মে আনন্দ ছিলাম। শুনে সে নারীর মুখ সকল স্থৈর্যের আরাধনা ভেঙে গিয়ে জ্বলে উঠল ভ্রুযুগ বিলগ্ন অগ্নিকন্যা। তুমি সে আনন্দ বুঝি, একদা বুদ্ধের অনুগামী? প্রভুর প্রয়াণ হলে তোমারই তো শোক শপথের রূপান্তরে জ্বলেছিল অশোক অভয়। স্মিত মুখে বলেছিলে যুগে যুগে জন্ম জরা জ্বালা পার হয়ে নিয়ে যাবে প্রভুর মৈত্রীর ঝরামালা। দুয়ারে দুয়ারে গিয়ে ম্রিয়মাণ মানুষের ব্রত করপুটে তুলে নিয়ে তুমি হবে নূতন সুগত। আমি সে আকাঙ্ক্ষা শুনে ফল্গু নিবেদনে বক্ষের দেউল তলে সাজিয়েছি তোমার প্রণামী। সে ভিক্ষু এখন তুমি পথে পথে ভিক্ষুকের মতো বীতব্রত ঘুরে ঘুরে কি পেয়েছ জীর্ণ এ জীবনে? এতগুলি কথা বলে নিরুদ্ধ নিঃশ্বাসে বৈশাখের নিধাগে তার শ্রাবণের ঢল নেমে আসে। জলের একতারা বাজে ত্রিতাপ তৃষার ডালে ডালে, প্রাণের প্রান্তরে শুকনো আলে। তারপর চলে যেতে যেতে তাকালো বিষণ্ণ চোখে দরিদ্র ধূসর ধান খেতে। বৃষ্টির বাসনা যেন কৃষাণীর দুই নয়নে কালো। বিপুল বিস্ময় শুধালাম, বলে যাও কি নাম তোমার? আবার ভ্রুযুগে তার ভ্রুকুটির আগুন ঘনালো। এ জন্মে জানি না, তবু আর জন্মে সুজাতা ছিলাম।